তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই শহীদ দিবসের প্রস্তুতি সভায় বিজেপিকে কটাক্ষ বিধায়কের। শান্তিপুর বিধানসভার বাবলা অঞ্চলের আজ একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে এক প্রস্তুতি সভার আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস। সভায় উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী সহ নদিয়া জেলা পরিষদের নারী কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ বাসন্তী সরকার, শান্তিপুর ব্লকের সহসভাপতি সুব্রত সরকার, অঞ্চল সভাপতি গোরাচাঁদ প্রামাণিক সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ববৃন্দ। আজকের সভায় বক্তব্য রাখতে গিয়ে একশো দিনের কাজ সহ পুরানো চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের বেহাল অবস্থা নিয়ে বারবার এনএইচএআই কে জানিয়ে কোনো সুরাহা না হওয়ার কেন্দ্রকে তীব্র কটাক্ষ করেন বিধায়ক এবং বিধায়কের উদ্যোগে রাস্তাটি সংস্কারের কাজ শুরু হবে বলে জানান। একই সাথে রানাঘাট লোকসভার বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের বাড়ি সামনের বেহাল রাস্তার পিএমজিএসওয়াই এর হওয়া সত্ত্বেও রাজ্যের সরকারের টাকায় রাস্তাটি তৈরি হচ্ছে বলে এই দিন জানান বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। তিনি আরও বলেন, কাজ করার সদিচ্ছা থাকলে কাজ করা যায়। সেই মতো দুই মাসের মধ্যেই শান্তিপুর গোবিন্দপুর কালীবাড়িতে একটি উচ্চ বাতির লাইট গতকাল উদ্বোধন করেন। প্রসঙ্গত, গত দুই মাস আগেই গোবিন্দপুর কালীবাড়ির বাৎসরিক অনুষ্ঠানে লাইটের বিষয়ে কথা দিয়েছিলেন বলে জানান পুরোহিত রবীন্দ্রনাথ চক্রবর্তী। প্রভাত নন্দীর report, H R news twenty four.
বছর রাজনৈতিকভাবে একুশে জুলাই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এটাই আমাদের শেষ একুশে জুলাইয়ের সমাবেশ। নেত্রীর নির্দেশ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমরা পালন করব এবং সেইভাবে আমরা বুথে বুথে ঝাঁপাবো শান্তিপুরের বিধানসভা সিটটা নেত্রীকে উপহার দেওয়ার জন্য।
দাদা, একটা প্রশ্ন, গতকাল আপনি গোবিন্দপুর কালীবাড়িতে মাত্র দু মাসের ব্যবধানে একটি লাইটের উদ্বোধন করলেন, এই বিষয়ে আপনার মন্তব্য?
আমার বক্তব্য একটাই যে আমরা কাজের জন্য বিধায়ক হয়েছি, আসি যাই ভাতা পায়ের জন্য নয়। তাই কাজ করাটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। ওখানকার মানুষ, ওখানকার মন্দির কমিটির সবাই আমাকে বলেছিল যে এখানে একটি বাতিস্তম্ভের প্রয়োজনীয়তা আছে, যেদিন ওরা চেয়েছিল তার থেকে দু মাসের মধ্যে কাজটা আমি সম্পন্ন করতে পেরেছি।
দাদা, মন্দির কর্তৃপক্ষ থেকে জানা গেছে যে তারা নিজেরাই বলছে যে এই এত দ্রুত কাজ এর আগে কেউ কোনোদিন করেনি, এই বিষয়ে আপনার?
সেই জন্যই তো মানুষ আমাকে চৌষট্টি হাজারে জিতিয়েছে ব্যবধানে। সেজন্য আগামী দিনে নিশ্চিতভাবে মানুষ যদি আমার প্রতি ভরসা রাখে, আমি এইভাবেই কাজ করতে পছন্দ করি এবং এইভাবেই কাজ করব।
আরও একটি প্রশ্ন, যেটা আপনি কিছুদিন আগেই করেছেন যে এখানকার সাংসদ যে তার বাড়ির সামনে যে একটা রাস্তা দশদি এনএইচ চৌত্রিশ মানে পুরোনো রাস্তা, সেটাও আপনি ইতিমধ্যেই টেন্ডার করে সব ব্যবস্থা করে দিয়েছেন, এই বিষয়ে যদি আপনার কিছু বক্তব্য থাকে।
আমাদের স্টেট ফান্ড থেকে গলায়দড়ি বটতলা থেকে দ্বারিকানাথ স্কুলের পাশ দিয়ে একটা বড় রাস্তা হচ্ছে, প্রায় দেড় কোটি টাকা ব্যয়, সেটা এমপির বাড়ির সামনেও সেখানে ধরা আছে, সেই রাস্তার কাজ চলছে। এবং ওই রাস্তাটি দীর্ঘদিন ধরে খারাপ ছিল এবং সাংসদের বাড়ির সামনে প্রায় হাঁটু কাদা হয়ে যেত। তো সেই জায়গায় এই কাজটা পেরে আমার নিজের ভালো লাগছে, কারণ আমার অঞ্চলের ভোটাররা ওই অঞ্চল দিয়ে যাতায়াত করে। এবং পুরাতন এনএইচ থার্টি ফোরের গলাইদড়ি বটতলা থেকে আপ টু কৃষ্ণনগর অবধি, তার মধ্যে আমাদের এই অংশটা এটাও পড়ছে। এই জায়গাটা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়েছিল, প্রায় দেড় বছর ধরে দড়ি টানাটানির পরে অবসান হয়েছে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল হয়ে গেছে, টেন্ডার প্রসেসে চলে গেছে। আশা করছি আমরা খুব তাড়াতাড়ি এই রাস্তাও পূর্ণ সংস্কার করে দিতে পারবো। এই রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান দিয়েই কালনা, কৃষ্ণনগর, রানাঘাট, কৃষ্ণনগরের লোকাল বাসগুলি যাতায়াত করে। সেই জন্য এই জায়গায় এই রাস্তাটি অত্যন্ত দরকার, কারণ যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটার মতো অবস্থা এখানে তৈরি হয়ে গেছে।
আগামী ছাব্বিশে যে নির্বাচন, সেই নির্বাচনে মানুষকে কি বার্তা দিচ্ছে?
এই একুশে।
মানুষ উন্নয়নের পক্ষে থাকুক, মানুষ সম্প্রীতির পক্ষে থাকুক। আমরা যেভাবে সারা বছর কাজ করেছি সেই কাজের পক্ষে যদি মানুষ থাকে, আমার স্থির বিশ্বাস শান্তিপুরের মানুষ বিরোধী দলে বসবে। শান্তিপুরের বিধানসভার বিধায়ক বিরোধী দলের হবে, এটা তারা চাইবেন না। ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, এটা নিয়ে কোনো সংশয় নেই। কাজে শান্তিপুরের মানুষও চাইবে শাসক দলের পক্ষে থেকে উন্নয়নের জোয়ারে সামিল হতে।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।